কবি আর্যতীর্থের লেখা বিকর্ণ যাজ্ঞ শ্রেণীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গরচে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাবুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজার সিংহাসনে আর তো চেঁচান বৌমা তার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার করল বসে হাসছে হা হা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে ভীষ্ম দ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটালো একশো ভাইয়ের একজন এর আগে কেউ তেমন করে তার কথাটাই জানত না যতুগৃহে কাড়েননি রা অন্তত তার নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যেতেই কাটছে নারীরা প্রু কেউ চুপসাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলি পাণ্ডবেরও গলায় তখন শেষুর নেই রাজা যখন নীরব থেকে সাই দিয়ে যান ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটিমাত্র ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাত্রা চেবাই অন্ধ এবং নি করল প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ নমস্কার